বর্তমানে গারেনা পার্টনার প্রোগ্রামে যুক্ত হওয়া এবং V Badge পাওয়া অনেকটাই সহজ করে দিয়েছে। বর্তমানে যে কেউ কি গারেনা কিছু নিয়ম মানলে আর কিছু অ্যাচিভমেন্ট করলে দিচ্ছে V Badge ও গারেনার সাথে যুক্ত হওয়ার সুযোগ। তাহলে আপনাকে কি কি করতে হবে এবং কিভাবে আবেদন করবেন তা সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া হয়েছে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। গারেনা পার্টনার প্রোগ্রামে যোগদানের জন্য আপনাকে প্রাথমিক কিছু যোগ্যতা প্রয়োজন। সেগুলো হলো, আপনার যদি ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ বা টিকটক থাকে তাহলে অবশ্যই 10,000 সাবস্ক্রাইবার বা ফলোয়ার থাকতে হবে এবং মোট মাসে অর্থাৎ মাসিক ভিউজ 1 লাখ ভিউজ থাকতে হবে, আর সেগুলো শুধু FreeFire বা গারেনা সম্পর্কিত ভিডিও থাকতে হবে। কন্টেন্ট কোয়ালিটি, ভিডিওগুলোতে অবশ্যই উচ্চমানের এডিটিং এবং ভালো কমেন্ট্রি থাকতে হবে। কমিউনিটি গাইডলাইন্স বা কপিরাইট ভাঙা যাবে না। নিয়মিতভাবে FreeFire সম্পর্কিত ভিডিও আপলোড করতে হবে, অর্থাৎ FreeFire সম্পর্কিত ভিডিও ছাড়া কোনো কিছুতেই লাভ নেই। আপনার ভিডিওতে লাইভ স্ট্রিম, কমিউনিটি পোস্ট ও দর্শকের ইনভলভমেন্ট থাকতে হবে। আপনি যেন FreeFire কমিউনিটিতে ইতিবাচক প্রভাব ফেলেন। গারেনা পার্টনার প্রোগ্রাম এর সুবিধাসমূহ: V Badge, diamond in game reward O exclusive code, exclusive custom room access, official events অংশগ্রহণের সুযোগ, গারেনা সাপোর্ট থেকে সরাসরি যোগাযোগ। কীভাবে আবেদন করবেন বা কীভাবে বা যোগাযোগ করবেন FreeFire গারেনা পার্টনার প্রোগ্রামের সাথে? গারেনা কখনো কখনো অফিসিয়াল ফর্ম রিলিজ করে পার্টনার প্রোগ্রামের জন্য। আপনাকে যা যা করতে হবে, GarenaFreeFire বাংলাদেশ বা ইন্ডিয়া এর অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল অনুসরণ করবেন। পার্টনার প্রোগ্রামে ফর্ম রিলিজ হলে সেখানে আপনার চ্যানেল লিঙ্ক, স্ট্যাটিস্টিক্স এবং অন্যান্য ডিটেলস দিয়ে আবেদন করতে হবে। মনে রাখতে হবে, শুধু V Badge পাওয়ার জন্য ভুল তথ্য দিয়ে নিয়ম ভাঙলে গারেনা আপনার অ্যাকাউন্টটি ব্যান করতে পারে। কেউ যদি V Badge পাওয়ার জন্য ভুল তথ্য দেয় এবং অন্য কারো ইউটিউবের লিঙ্ক দিয়ে V Badge আনার চেষ্টা করে, তাহলে আপনি যেই আইডিটা দিবেন গেমের, সেই আইডিটা ব্যান করে দিবে গারেনা।
অর্থাৎ।
V Badge কেবলমাত্র বিশেষ ক্রিয়েটারদের জন্যই দেওয়া হয় যারা নিয়মিত গেমের প্রচার এবং কমিউনিটির জন্য কাজ করেন। আগামী ভিডিওতে জানাবো গারেনা প্রত্যেকটা ইউটিউবারকে কত ডায়মন্ড ও রেওয়ার্ডস দেয় তা বিস্তারিত। সেই সকল ভিডিওটা দেখতে হলে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আগামী ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।